আমার শরীরটা খারাপ, এই যে আমি মানে সকালে উঠেছিলাম, উঠে ফ্রেশ ফ্রেশ হয়ে মানে ভালো লাগছে না, প্রচুর অজস্র যন্ত্রণা করছে, তাই আমার বরও দেখো ও রান্না করছে। কি রান্না করছো?
আজকে হচ্ছে পটল আলু দিয়ে একটা তরকারি আর একটু ডিম ভাজা হবে।
পুরোটাই ও করেছে আজকে। এমন একজন মানুষ থাকলে আর কি চাই বলো।
খারাপ বলে আজকে আমার বর রান্না করছে, আর আমি আজকে বসে বসে দেখছি। ও আমাকে, আমি রান্না করতে গেলাম, ও আমাকে বলছে তুমি বসে থাকো আমার পাশে, আমি রান্না করছি তাই হবে, যেমন পারবো তেমনই হবে। আমি বললাম ঠিক আছে।
প্রত্যেকদিন সন্ধ্যাবেলায় খাবারের আবদার করা মানুষটা যখন চুপচাপ শুয়ে থাকে তখন দেখতে নিজেরই খারাপ লাগে। আমি এখানে দাঁড়িয়ে আছি, ভাবছি যে ওকে ডাকবো কি ডাকবো না, দেখেই দেখি যে শরীরটা ঠিক হয়েছে কিনা। এ Amrita, Amrita, শরীরটা ঠিক হয়েছে?
হুম, ভালো লাগছে না,
চল আজকে আমি খাবার নিয়ে আসছি।
খাবো না,
খাবি না? আমি খাবার নিয়ে এসেছি তো।
খাবো না, ভালো লাগছে না।
ঠিক আছে, তাহলে তুই একটু রেস্ট কর। Amrita, চোখ বন্ধ করে এদিকে ঘোরো, তোমার জন্য একটা সারপ্রাইজ।
হুম, বাবা চোখ বন্ধ করে সারপ্রাইজের জন্য চোখও বন্ধ করা যায়।
হ্যাঁ, এ নাও, ধরো,
কি এটা?
দেখো কি। আমি বাক্সটা খুলেছি কিন্তু মেন জিনিসটা খুলিনি, দেখো।
সারপ্রাইজ, আমার সারপ্রাইজ। ও মাইক ভয়েসের জন্য?
হ্যাঁ, ভয়েসের জন্য
এ কবে অর্ডার করলে তুমি এটা?
করেছি, ওটা করেছি, তোমাকে জানাইনি।
কত করলো?
দেখো কত পড়েছে, ওখানে লেখা আছে।
ছিঁড়ে ফেললাম কিন্তু।
হুম, সেটা ভালো।
বাবা কত প্যাকিং, বাহ, টান টান, বাহ হেভি প্যাকিংটা কি সুন্দর।
তো আমাকে কখন থেকে বলছে যে মটরগুলো সিদ্ধ হয়েছে কিনা দেখতে, তারপরে তো
ও বললো, আমি বললাম যে পাঁচটা সিটি পড়ে গেছে, যেহেতু আমরা আজকে মটরটা ভিজিয়েছিলাম তুমি বন্ধ করে দাও। ও বলছে না না দশটা লাগে সিটি। আর সে দশটা সিটির ইয়ে দেখো যে ঘুগনির মটর আর খোঁজা যাচ্ছে না। দেখি আজকে এইভাবে রান্না করে।
আরে তেমন কিছুই না, রিলসের ভূত যখন মাথায় যাবে না তখন যে কি করি সেটার আর সময় মানে নিজেই বুঝতে পারি না যে কি করি। তাই টান রোদে এসছিলাম রিলস করতে, আর তারপরে আমার অবস্থার হাল দেখো, এই আমার অবস্থা। স্নান করে তারপরে আমার বাড়ি যেতে হলো, তাহলে বুঝতেই পারছো। যখন কেউ ভালো থাকে তার পিছনে অনেক মানুষ থাকে, আর যখন কেউ খারাপ থাকে তার পিছনে কেউই থাকে না। কেননা খারাপ সময়ে কেউই সঙ্গ দেয় না যতটা না ভালো সময়ে সঙ্গ দেয়। আরে বাবা, ভালো সময়ে তো নিজেও ভালো থাকতে পারবো, তাই না? তো খারাপ সময়ে যেসব মানুষ মানে আমাকে সাপোর্ট করে না না তাদেরকে আমার সত্যি বলতে দু চোখে দেখতে ইচ্ছা করে না।